সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, চতুর্থ শ্রেণী ছাপ্পান্ন পৃষ্ঠা অনুশীলনী চার পয়েন্ট পাঁচ নিয়ে আলোচনা করব। চার পয়েন্ট পাঁচ দুইয়ে দেওয়া আছে সহজ পদ্ধতিতে ভাগ করো। এক নংয়ে দেওয়া আছে সাত হাজার ছয়শো ভাগ দুইশো। সহজ পদ্ধতিতে আমরা প্রথমে সংখ্যার পরে সংখ্যার পরে উভয় সংখ্যার পাশে যদি শূন্য থাকে আমরা শূন্যগুলো বাদ দেব বা কেটে দেব। তাহলে আমরা এখানে একটা শূন্য কেটে দেই, এখানে একটা শূন্য কেটে দেই, এ পাশে একটা শূন্য কেটে দেই, এ পাশে একটা শূন্য কেটে দেই, অথবা আমরা এখানে দুইটা এখানে দুইটা বাদ দিয়ে লিখতে পারি। কাটার পরে যেটা পেলাম সেটা হলো ছিয়াত্তর ভাগ দুই। এটা আমরা অন্য জায়গায় স্বাভাবিক পর্যায়ে ভাগ করতে পারি বা এমনিতেও ভাগ করে নিতে পারি। আমরা ভাগ করে নেই, দুই দিয়ে ছিয়াত্তরকে আমরা ভাগ করব। দুইয়ের চাইতে সাত বড়, তাহলে সাতে দুই কয়বার যায় আমরা এইটা দেখব। দুই একে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, বিয়োগ করলে আমাদের এক আসে, উপর থেকে ছয় নিয়ে আসবো ষোলো। এখন ষোলো পর্যন্ত দুইয়ের নামাতা পড়ে যাব। দুই একে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, পাঁচ দুগুণ দশ, ছয় দুগুণ বারো, সাত দুগুণ চোদ্দ, আট দুগুণ ষোলো। তাহলে আমাদের ভাগফল বের হলো আটত্রিশ। আমরা সমান সমান দিয়ে এখানে আটত্রিশ দেব, উত্তর আটত্রিশ। দুইয়ের দুই নংয়ে দেওয়া আছে সাত হাজার দুইশো ভাগ নয়শো। এই নয়শো দিয়ে আমরা সাত হাজার দুইশোকে ভাগ করব। সহজ পদ্ধতিতে আমরা ভাগ করব। সংখ্যার পরে উভয় পক্ষে যে শূন্যগুলো সে শূন্যগুলো আমরা বাদ দেব। আমরা এভাবেও বাদ দিতে পারি, এখানে দুইটা এখানে দুইটা, অথবা আমরা এখানে একটা শূন্য বাদ দিলাম, এখানে একটা শূন্য বাদ দিলাম, এভাবেও একটা একটা উভয় পক্ষে বাদ দিয়ে আসতে পারি। আরেকটা শূন্য বাদ দিলাম, এপাশে আরেকটা শূন্য বাদ দিয়ে দিলাম, তাহলে আমাদের থাকলো কি বাহাত্তর ভাগ নয়। আমরা নয়ের নামতা জানি, এখানে আমরা ভাগ করে নেই নয়ের নামাতা পরে নয়কে নয়, নয় দুগুণ আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, আট নং বাহাত্তর। তাহলে আমাদের উত্তর বের হলো আট।
আমাদের শূন্যগুলো বাদ দিলে যে সংখ্যা থাকে সেই সংখ্যা দিয়ে আমরা ভাগ করে সহজ পদ্ধতি ফলো করে আমরা উত্তর পেলাম আট। দুই নং এর তিনে দেওয়া আছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে এক লক্ষ দেওয়া আছে, আর এখানে আছে একক দশক শতক হাজার, এক হাজার দেওয়া আছে। তাহলে এক হাজার দিয়ে আমরা এক লক্ষকে ভাগ করব। আমরা শূন্যগুলো আগে বাদ দিয়ে নেব। এখানে একটা একটা শূন্য কাটবো, এখানে একটা শূন্য কাটবো, এখানে আরেকটা শূন্য কাটবো, এখানে আরেকটা শূন্য কেটে নেব, এখানে একটা শূন্য কাটবো, এখানে একটা শূন্য থাক কেটে নেব। তাহলে আমাদের এখানে থাকলো একশো ভাগ এক। একটা জিনিস একজনকে দিয়ে দিলে সে পুরোটাই পায়, তাহলে এই এক দিয়ে একশোকে ভাগ, অর্থাৎ একজন ব্যক্তিকে দেওয়া হলো কত, ফলাফল বের হলো, ভাগ করে আমরা পেলাম একশো। এটা যদি আমরা এভাবে দেখাই, এক দিয়ে ভাগ, তাহলে এককে এক, বিয়োগ করলে শূন্য আসে, দেওয়ার দরকার নেই, আমরা শূন্য একটা নামিয়ে নিয়ে আসবো, ভাগ যায় না, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, আবারও আরেকটা শূন্য থাকে, আমরা এ শূন্য নিয়ে আসব, ভাগ যায় না, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য। তাহলে ফলাফল আমরা কত পেলাম? একশো। উত্তর ভাগফল একশো। দুইয়ের চার নং এ দেওয়া আছে তিনশো পঞ্চাশ ভাগ পঁচিশ, তিনশো পঞ্চাশ ভাগ পঁচিশ। তাহলে আমরা এখানে ভাজ্যয় শূন্য আছে কিন্তু ভাজকে কি নেই? শূন্য নেই। এটাকে আমরা সহজ পদ্ধতি শূন্য বাড়িয়েও করতে পারি অথবা এমনিতেও করতে পারি। আমরা এখানে যদি উভয় পক্ষকে দুই দিয়ে গুণ করে নেই, উভয় পক্ষকে দুই দিয়ে গুণ করে নেই, ভাগ এটাকেও দুই দিয়ে গুণ করে নেই, শূন্য পাঁচ দুগুণ দশের শূন্য হাতে এক, তিন দুগুণ ছয় এক সাত, ভাগ পঁচিশ দুগুণ পঞ্চাশ। এখন আমরা সহজ পদ্ধতি হিসেবে এখানকার এক সংখ্যা কাটি, এখানকার এক সংখ্যা কাটি, কত আসলো? সত্তর ভাগ পাঁচ। আমরা ভাগ করে দেখিয়ে দিই, পাঁচ ভাগ সত্তর, সাত, পাঁচের চাইতে সাত বড়, তাহলে সাতের কাছে পাঁচ একবার যাচ্ছে, পাঁচকে পাঁচ বিয়োগ করলে আসে কত? দুই, বিয়োগ করলে দুই আসে। পাশে আমরা একটি সংখ্যা নামিয়ে নিয়ে আসলাম, কত হলো? বিশ হলো। বিশের কাছে পাঁচ চার পাঁচা কুড়ি, চারবার যায়। তাহলে আমাদের কত বের হলো? চোদ্দ। উত্তর চোদ্দ।